সামনেই কালী পূজা, আর এই কালী পূজার সময় সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট ঘোরাঘুরি করে, সেটা হলো মা নাকি সন্তানের রক্ত চান না, অর্থাৎ মা বলি চান না। কিন্তু মা কি সত্যিই বলি চান না? তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা নিয়ে হিন্দু ধর্মে যুগের পর যুগ বিতর্কের সৃষ্টি করে আসছে, সেটি হলো বলি প্রথা। এটা কি শুধুই একটা নিছক ধর্মীয় আচার, নাকি এটি একটা নিষ্ঠুর প্রথা যেটাকে বন্ধ করা উচিত? আজকে আমরা এই বিষয়ের পক্ষে ও বিপক্ষের যুক্তিকে গভীরভাবে জানব। তাই একটাই রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি হরফ করে বলতে পারি বলি সম্পর্কিত যাবতীয় যা কোশ্চেন আছে সেগুলো সবই আজকে আমি ক্লিয়ার করে দেবো। এর সাথে আপনার চিন্তাধারাও বদলে যাবে। প্রথমেই আলোচনা করা যাক কেন এই বলি প্রথা এখনও রয়েছে। বলির পক্ষে যারা বা বলিকে সমর্থন করে যারা, তাদের মতে এর পিছনে রয়েছে একটা আধ্যাত্মিক চেতনা। তাদের কাছে বলি নিছকই একটা নিষ্ঠুর প্রথা নয়। তার আগে আপনাদের এটা জানা দরকার যে আমাদের এই হিন্দু ধর্মে নানান রকমের মত রয়েছে, যেমন বৈষ্ণব মত, শৈব মত, শাক্ত মত, এবং সচরাচর বলিদানের যে প্রথাটি দেখা যায় সেটি সাধারণত শাক্ত মত অনুযায়ী হয়। বৈষ্ণব মত তুলনামূলক শান্ত, আর অন্যদিকে শৈব মত এবং শাক্ত মত একটু উগ্র। উগ্র মানে আমি কিন্তু কোনো খারাপ ইঙ্গিত করতে চাইছি না। উগ্র মানে হলো এখানে যেসব দেবদেবীর পুজো করা হয় তারা শান্ত দেবদেবী নন। যেমন ধরুন শাক্ত মতে যেসব দেবীদের পুজো করা হয় তারা সকলেই মায়ের স্বরূপ হলেও তারা কিন্তু উগ্র। যেমন দেবী দুর্গা, মা কালী, তাদের রূপগুলোও ভয়ানক এবং তাদের পূজা পদ্ধতির সাথে বৈষ্ণবদের পূজা পদ্ধতির কোনো মিল পাবেন না। এবং যে ভগবান যে জিনিসে সন্তুষ্ট হয় আমাদের উচিত সেই মত অনুযায়ী পুজো করা। আবার শৈব মতকে শাক্ত মত ও বৈষ্ণব মতের মাঝামাঝি বলা যেতে পারে। শাক্ত মত অনুসারে দেবদেবীদের সন্তুষ্ট করার জন্য বলি প্রথা অনিবার্য। তাই বলি প্রথা হলো দেবদেবীর কাছে ভক্তি ও উৎসর্গ প্রকাশ করার একটা মাধ্যম।
এবং সুদূর প্রাচীনকাল থেকে এটা বিশ্বাস করা হয় যে দেবতাদের সন্তুষ্ট করার জন্য আমাদের বলি দেওয়া প্রয়োজন। এতে দেবতারা প্রসন্ন হয়ে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। বিশেষ করে মা দুর্গা, কালী, মনসা, ছিন্নমস্তা, মা কামাখ্যা, এনাদের পূজায় আপনারা বলি দেখতে পাবেন। আবার অনেকে বলি প্রথাকে আত্মত্যাগের একটা প্রতীকী হিসাবে দেখেন। এখানে পশু আসলে প্রতীকী অর্থে বলি দেওয়া হয় এবং এই বলির মাধ্যমে ভক্তের ভেতরের যে পশুত্ব আছে সেটাকে বলি দেওয়া হয়। যেমন ধরুন হিংসা, লোভ, মোহ, এইগুলো সব বাজে অভ্যাস এবং এইগুলোকে ভক্তরা বলিদান করেন। এটি একটি বাহ্যিক প্রথা হলেও এর গভীর অর্থ হলো নিজেকে আত্মশুদ্ধি করা। আর একটা মত অনুসারে তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে ছাগ বলির কথা। অনেকেই মনে করেন এই ছাগ কথাটির অর্থ ছাগল নয়, বরং এটি ষড়রিপু। ষড়রিপু হলো মানুষের মধ্যে থাকা ছয়টি বদ অভ্যাস, যেগুলোকে ত্যাগ করলে আত্মশুদ্ধি ঘটে। এই ষড়রিপু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। বলা হয় এগুলোকে জয় করতে পারলে একজন ব্যক্তি মানসিকভাবে আধ্যাত্মিকতার দিকে পা বাড়ায়। এরপর আসা যাক বলিদানের বিপক্ষে যারা রয়েছেন তাদের মতামত কি।
শাক্তমতে বলি ছাড়া পুজো হবে না এরকম কোনো তন্ত্রশাস্ত্রে নাই। তন্ত্রশাস্ত্রে বলি দেওয়ার ব্যাপার ব্যবস্থা আছে, বিকল্প বলি তো আছে, বিকল্প বলির ব্যবস্থা শাস্ত্রেই তন্ত্রেই আছে। তা আমরা তন্ত্রের সেই বিকল্প বলির ব্যবস্থাটা নিয়েছি। আমাদেরও বলি হয় বিকল্প বলি, ছাঁচি কুমড়ো আখ, ছাঁচি কুমড়ো আখ, হ্যাঁ, কলা ইত্যাদি এগুলো বলি হয়। বিকল্প বলির তো আছে শাস্ত্রে। আমাদের যেখানে এখানে যেটুকুনি হয় কোনোটা শাস্ত্র লঙ্ঘন করে হয় না, শাস্ত্রকে উপজীব্য করে, হ্যাঁ, এবং শাস্ত্রকে সামনে রেখে সব কিছুকে কিছু করা হয়।
কেন আধুনিক সমাজ এই প্রথাকে নিষ্ঠুর ও অপ্রয়োজনীয় মনে করছেন? আসলে সনাতন ধর্মের মূল ভিত্তিই হচ্ছে অহিংসা। অহিংসা পরম ধর্ম, এই বাণীটি সর্বজনীন। তাই কোনো জীবকে হত্যা করা এই আদর্শের বিরুদ্ধে যায়। মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ এরাও কিন্তু বলি প্রথার বিরোধিতা করেছেন। আবার অনেকে মনে করেন যে কোনো দেবতাই চান না যে রক্তপাত ঘটুক, কারণ দেবতাকে সন্তুষ্ট করার আরও অনেক পদ্ধতি রয়েছে। কাউকে হত্যা করে কখনোই দেবতার কৃপা লাভ করা যায় না।
বরং বলির বদলে দেবতারা চান ভক্তি ও ভালোবাসা। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে আমাকে ভক্তি সহকারে একটি পাতা, ফুল, ফল বা জল অর্পণ করে, আমি তাতেই তুষ্ট। তাহলে রক্তপাতের প্রয়োজনই বা কী? ভিডিও শুরুতেই বলেছিলাম যে বিভিন্ন রকমের মতামত আছে এই বলি প্রথা নিয়ে। বলি প্রথার যে সামাজিক প্রভাবগুলো রয়েছে সেগুলো একটু আলোচনা করলাম। পশু বলি সমাজে হিংসার জন্ম দেয় এবং একটা শিশুর মনে ভয়ের সঞ্চার করে, এটা আপনাকে মানতেই হবে। আধুনিক যুগে যেখানে আমরা পশু পাখির প্রতি সহানুভূতি দেখাই, সেখানে এই বলি প্রথা একটা ভুল বার্তা বহন করে। আবার এই কথাও ঠিক যে বলি প্রথা বন্ধ করেই কী হবে, মাংসের দোকান তো আর বন্ধ হবে না। তাহলে প্রশ্ন একটাই, বলি প্রথা কি বন্ধ হওয়া উচিত কি অনুচিত? দেখুন, এই বিতর্কের কোনো সহজ উত্তর নেই। আসলে বলি প্রথা যারা সমর্থন করে আসছেন তাদের কাছে এটি একটা ভক্তি ও বিশ্বাসের জায়গা, যা তারা যুগের পর যুগ বহন করে চলেছেন। আবার অন্যদিকে যারা এই বলি প্রথার বিরোধিতা করে তাদের কাছে দেশ এখন পাল্টেছে, এখন সময় আধুনিক যুগের, তাই এই ধর্মীয় আচার আচরণগুলির পরিবর্তনও প্রয়োজন। ভক্তি যদি হৃদয়েরই ব্যাপার হয় তাহলে সেখানে রক্তপাতের প্রয়োজন নেই। তাই আমাদেরই সিদ্ধান্ত নিতে হবে আমরা কি করব। আচ্ছা, আপনাদের মতামত কি? বলি প্রথা কি সত্যি বন্ধ হওয়া উচিত? আপনি কোন মতে বিশ্বাসী এটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি পরবর্তীতে কী টাইপের ভিডিও বানাবো এটাও আপনারা কমেন্ট করতে পারেন। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে একটু শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।